সাদেকে চলে আসলাম। সাদেকে এত সুন্দর জায়গা, না আসলে কিন্তু অনেক বড় মিস করতাম। বিথি আপুর সাথে বার্থডে সেলিব্রেট করলাম সাদেকে এসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে কোথায় ঘুরতে এসেছি নিশ্চয়ই বুঝে গিয়েছেন। ঢাকার মধ্যে একটু সাদেকের ফিল নেওয়ার জন্য এসে পড়েছি এই জায়গাটার মধ্যে। এটাকে রেস্টুরেন্ট বলবো নাকি রিসোর্ট বলবো আমি অনেক বেশি কনফিউজ। ঢাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা, এখানে না আসলে সাদেকের ফিল পাওয়া যাবে না। সাদেক না যেয়ে সাদেকের ফিল পাওয়ার জন্য এই জায়গাটার মধ্যে এসে পড়েছি। তো কোথায় আসলাম লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। মিরপুর এক ঈদগাহ ময়দানের উল্টো পাশে এই রেস্টুরেন্টটা। এত সুন্দর ডেকোরেশন, মাশাআল্লাহ। আমার তো এই জায়গা থেকে যেতে একদমই ইচ্ছা করছিল না। পিকচার তোলার জন্য একটা বেস্ট জায়গা, প্রত্যেকটা কোনায় কোনায় অনেক সুন্দর করে ডেকোরেশন করা, ছবি ভিডিও করার জন্য বেস্ট একটা জায়গা। রেস্টুরেন্টের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, ঘোরাঘুরি করতে যেয়ে দেখলাম সামনে বড় একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছে। বিথি আপু আর রাজ ভাইয়া এসেছে। এত বড় সারপ্রাইজ পাবো কখনোই কল্পনা করিনি। বিথি আপুর আর রাজ ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, আমরা একসাথে বার্থডে সেলিব্রেট করলাম।
তুই সেলফি নে নাইলে।
Happy birthday.
পূজা করবি কোন?
Thank you Nadiya Nur.
আপনার নাম কি আমি তো জানি না। Nadia.
হ্যাঁ, Welcome.
হ্যাপি বার্থডে নাদিয়া আপু।
জোস কিন্তু
আমি খাওয়াই দিই আপনাকে।
চোখে কেমন আছে লম্বা।
কোথায় বাসা আপনার?
এই তো ওই যে যমুনা ফিউচার পার্ক আছে না, ওটার সাথে ভাইয়া।
লম্বা হইতে পারো।
না, এক পিস কাটা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
না না, আমি আর খাবো না সোনা, রাখো।
আরে না, বাটি।
আচ্ছা, ওইটাকে বলে একটা বাটিয়ে নেই না।
হুম হুম।
আমার বার্থডেটা অনেক বেশি স্পেশাল হয়ে গিয়েছে। বিথি আপুর সাথে কেক কাটলাম, অনেক বেশি ভালো লাগছিল। বিথি আপু খুব ভালো মনের একজন মানুষ। আমরা ভিডিওতে আসলে যেরকমটা দেখি তার থেকে অনেক বেশি ভালো, অনেক বেশি আন্তরিক ছিল। অনেক কথা হয়েছে তার সাথে, অনেক বেশি ভালো লেগেছে আমার। বিথি আপুর এখানে একটা শ্যুট ছিল এই রেস্টুরেন্টে, তাই এখানে আসা। আমরা অর্ডার করেছিলাম চিকেন লাহো, এই জায়গার সবচেয়ে মোস্ট ফেমাস একটা খাবার। তারপর নিয়েছি কড়াই চিকেন, আর সাথে ছিল নান। আমরা বাটার নানটা নিয়েছি। নেহারিটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তাই আর নেহারিটা নেইনি। এখানে নানটা খুবই সফট ছিল, আমার কাছে নানটা অনেক বেশি ভালো লেগেছে।
চিকেন লাহোর যেটা, সেটার ফ্লেভারটা আমার অনেক ভালো লেগেছে, একটা স্মোকি ফ্লেভার ছিল। আর কড়াই চিকেন যেটা, সেটা আমার কাছে মোটামুটি লেগেছে, বেশি একটা ভালো লাগেনি। সন্ধ্যার সময় যখন লাইটগুলো ছেড়ে দেওয়া হয়েছে না, এত বেশি সুন্দর লাগছিল, সন্ধ্যার ভিউটা যেন আরো বেশি সুন্দর। সবাই এখানে ছবি তুলছিল আর আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। আপনারা কারা কারা এই জায়গাটা এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।